শিরকের পরিণাম অত্যন্ত ভয়াবহ। শিরক হলো সবচেয়ে বড় পাপ। প্রথমত শিরক হলো সবচেয়ে বড় পাপ, সবচেয়ে বড় অপরাধ। আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে বড় অপরাধ হলো, সবচেয়ে বড় জুলুম হলো, সবচেয়ে বড় পাপ হলো শিরক। আল্লাহ তাআলা সূরা লুকমানের 13 নং আয়াতে বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক হলো সবচেয়ে বড় জুলুম বা সবচেয়ে বড় পাপ, সবচেয়ে বড় অপরাধ। দ্বিতীয়ত, শিরিককারী ব্যক্তির যাবতীয় আমল বিনষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়। কোনো ব্যক্তি যদি শিরিক করে তাহলে তার পূর্বের সমস্ত আমল বাতিল হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, কেউ যদি তারা যদি আল্লাহ তাআলার সাথে শিরিক করে তাহলে তাদের পূর্বের সমস্ত আমল বাতিল হয়ে যাবে। সূরা আনাম আয়াত নং 88। তো এই যে আল্লাহ তাআলা যে বলল তারা যদি শিরিক করে তাদের পূর্বের সমস্ত আমল বাতিল হয়ে যাবে, এ তারা কারা তা কি জানেন? এ তারা হলো 10 থেকে 12 জন নবীর নাম আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। তারপরে বলতেছেন তারা যদি শিরিক করে তাদের সমস্ত আমল বাতিল হয়ে যাবে। তো নবীদের আমল যদি শিরিক করার কারণে বাতিল হয়ে যায়, আমার আপনার আমলের অবস্থা কি? দলিল সূরা আনাম আয়াত নং 88। এবার আসুন, আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলতেছেন, হে মুহাম্মদ, হে নবী, আপনিও যদি শিরিক করেন তাহলে আপনার পূর্বের সমস্ত আমল বাতিল হয়ে যাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি শিরিক করেন তাহলে তার পূর্বের সমস্ত আমল বাতিল হয়ে যাবে। দলিল সূরা জুমার আয়াত নং 65। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিরিক করলে তারও পূর্বের সমস্ত আমল বাতিল হয়ে যাবে। তো আমি আপনি বছরের পর বছর শিরিক করার পরেও নিজেদেরকে মুসলিম দাবি করতেছি, মুসলিম পরিচয় দিতেছি এবং বলতেছি আমরা ছাড়া কে জান্নাতে যাবে, আমরাই তো জান্নাতে যাব, এরকম আমরা দাবি করি, অথচ আমাদের আমলনামায় শিরকের অভাব নেই। নবীদেরকে হুঁশিয়ারি দিয়ে আল্লাহ তাআলা বলতেছেন, নবীকে উদ্দেশ্য করে বলতেছেন, নবীদেরকে সূরা আনামের 88 নম্বর আয়াতে তারা যদি শিরিক করে তাদের পূর্বের সমস্ত আমল বাতিল হয়ে যাবে, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিরিক করলে তার পূর্বের সমস্ত আমল বাতিল হয়ে যাবে। সূরা জুমার আয়াত নং 65। আর শিরিক করার অপরাধ আল্লাহ তাআলা ক্ষমা করেন না। শিরকের চতুর্থ ভয়াবহ হলো শিরিক করার অপরাধ আল্লাহ তাআলা ক্ষমা করেন না, ক্ষমা করবেন না। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তার সাথে অংশী স্থাপনের শিরকের অপরাধ ক্ষমা করেন না, এছাড়া এর নিম্ন পর্যায়ের পাপ যে কাউকে যাকে ইচ্ছা ক্ষমা করে থাকেন। সূরা নিসা আয়াত নং 116। তো শিরিক করলে এই অপরাধটা আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। তো এই ক্ষমাটা কখন করবেন না এটা একটু বুঝে নেন।
তো এই ক্ষমাটা মৃত্যুর পরে করবেন না। কেউ যদি শিরিক করা অবস্থায় মারা যায়, বড় শিরিক করা অবস্থায় মারা যায়, তাহলে তার অপরাধ আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। কিন্তু কেউ যদি জীবিত থাকে, তারপর সে শিরকে আসগার নয়, শিরকে আকবারও যদি করে, বড় শিরকেও যদি করে, তারপরও যদি সে তওবা করে, তাহলে তার তওবা গ্রহণযোগ্য করা হবে, তার এই শিরিকটাকে ক্ষমা করে দেওয়া হবে, তার এই শিরিকটা ক্ষমা হয়ে যাবে। দলিল সূরা ফুরকান আয়াত নং 70। শুধু ক্ষমাই করবেন না, আল্লাহ তাআলা এই যে শিরকের যে পাপ বা পূর্বের যত পাপ আছে সমস্ত পাপ আল্লাহ নেকি দ্বারা পরিবর্তন করে দিবেন। সুবহানাল্লাহ। তো শিরিক যদি আপনি করা অবস্থায় মারা যান তাহলে আপনার কোনো ক্ষমা নেই। সূরা নিসা আয়াত নং 116। তো শিরিক করলে বান্দার উপর জান্নাত হারাম হয়ে যায় এবং জাহান্নাম ওয়াজিব হয়ে যায়। কেউ যদি শিরিক করে তাহলে তার জন্য জান্নাত হারাম হয়ে যাবে, জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। কেউ যদি আল্লাহ তাআলার সাথে শিরিক করে তাহলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে হারাম করে দিবেন এবং তার থাকার স্থান হবে জাহান্নাম, আর জালিমদের জন্য কোনো সাহায্যকারী নেই। কোনো ব্যক্তি যদি শিরিক করা অবস্থায় মারা যায় তাহলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে হারাম করে দিবেন এবং তার আবাসস্থল হবে জাহান্নাম, আর জালিমদের জন্য কোনো সাহায্যকারী নেই। দলিল সূরা মায়দা আয়াত নং 72। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, হাদিসে কুদসি, মানে কথাটা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, হাদিসে কুদসি। আল্লাহ তাআলা বলেন, জমিনবাসী তোমরা যদি আসমান জমিন সমপরিমাণ পাপ নিয়ে বিচারের দিন আমার কাছে উপস্থিত হও এবং তোমাদের আমলনামায় যদি শিরিক না থাকে তাহলে তোমাদের সমস্ত পাপ আমি ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। তো হাদিসের জগতে, ফজিলতের জগতে এটা হলো সবচেয়ে বড় ফজিলত। আপনি যদি আসমান জমিন সমপরিমাণ পাপ করেন, আপনার পাপে যদি শিরিক না থাকে তাহলে সমস্ত পাপ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এটা হলো আমলনামায় শিরিক না থাকার ফজিলত। তো শিরিকগুলো আমাদেরকে জানতে হবে এবং আমাদের আমলনামায় শিরিক রাখা যাবে না। তো শিরকের সর্বশেষ আরেকটা ক্ষতি বলে নেই, পঞ্চম নাম্বার যে ভয়াবহ ক্ষতি, সেটা হলো শিরিককারীর জন্য হাসরের মাঠে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফায়াত করবেন না। দলিলটাকে নিয়ে নেন, তিরমিজি হাদিস নাম্বার 2441 নাম্বার হাদিস।
মানে কোনো ব্যক্তি যদি শিরিক করা অবস্থায় মারা যায়, হাশরের মাঠে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফায়াত পাবেন না, সুপারিশ পাবেন না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফায়াত পাওয়ার জন্য আমাদের কত প্রচেষ্টা, চেষ্টার কোনো অন্ত নেই। তো আমাদের এই চেষ্টা আমরা দুটি পথ অবলম্বন করি, একটা হলো সঠিক পথ আর একটা হলো ভুল পথ। আমরা মনে করি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বাড়াবাড়ি করতে পারলেই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা নিয়ে বাড়াবাড়ি করতে পারলেই আমরা মনে হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফায়াত পেয়ে যাব। অথচ বাড়াবাড়ি করার কারণে যে আপনি শিরকের মধ্যে পতিত হলেন, আর এই শিরিক করার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফায়াত করবেন না। বাড়াবাড়িটা কিরূপ? আগের জমায়ে বলেছি যে বাড়াবাড়িটা করতে করতে আমরা এরূপভাবে নিয়ে নিয়েছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আমরা বাড়াবাড়ি করতে গিয়ে বলে নিয়েছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি। তারপরে আরও অ্যাডভান্স বলে নিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নূরের তৈরি নয়, আল্লাহ তাআলার নূর থেকে সৃষ্টি। নাউজুবিল্লাহ, আল্লাহ তাআলার সত্তাগত নূর থেকে সৃষ্টি। তো এরপর আরেক ধাপ এগিয়ে বলা হয় যে আল্লাহ এবং মুহাম্মদ একই সত্তা, এটাও কিন্তু সত্তার সাথে শিরিক। আল্লাহ এবং মুহাম্মদ একই সত্তা, এটা আমরা বাড়াবাড়ি করে নিয়ে নিয়েছি কি কারণে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমরা সাফায়াত পাবো, সুপারিশ পাবো, বা ভালো একটা কিছু করলাম যার মাধ্যমে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পাবো, এটা আমি আপনি চিন্তা ভাবনা করি। কিন্তু আপনি চিন্তাটা একটু খেয়াল করে দেখেন, আল্লাহ তাআলার সত্তার সাথে শিরিক মানে কি বললাম? বহুত্ববাদিতের ভিত্তিতে আল্লাহ তাআলাকে বিশ্বাস করা। তো যখন আপনি বলে নিলেন আল্লাহ তাআলার সত্তাগত নূর থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টি, বা মুহাম্মদ এবং আল্লাহ তাআলা একই সত্তা, তখন তো আপনি সত্তার সাথে শিরিক করলেন। আর সত্তার সাথে শিরিক করার কারণে আপনি তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পাবেন না, সাফায়াত পাবেন না। কারণ শিরিককারী ব্যক্তির জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফায়াত করবেন না। দলিল তিরমিজি হাদিস নাম্বার 2441 নাম্বার হাদিস। তো সাফায়াতের পাওয়ার জন্য আমরা ভুল পথ অবলম্বন করব না, সাফায়াত পাওয়ার জন্য সঠিক যে পথ আছে আমরা ওটা অবলম্বন করব। কোনো ব্যক্তি যদি আজান শুনে এবং আজানের যে বাক্য, ওই বাক্যগুলোই বলে, শুধুমাত্র যখন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলবে তখন বলতে হবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এক্ষেত্রে পরিবর্তন, তাছাড়া একই বাক্য। এটা যখন বলে, বলার পর এটা শেষ হয়, আজান শেষ হওয়ার পর যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলার জন্য যখন দোয়া করবে, আজানের পর যে দোয়া আছে ওই দোয়াটা যখন করবে, তো এইভাবে যে করবে তার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফায়াত করাটা ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। তো এটা হলো সঠিক পথ। শরীয়ত সম্মত পথ হলো আপনি আজানের জবাব দিবেন এবং আজানের পর পঠিতব্য কোরআন এবং সহিহ হাদিসে বর্ণিত যে দোয়া আছে ওই দোয়াগুলো পাঠ করবেন, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওয়াজিব আপনার জন্য সাফায়াত করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য সাফায়াত করবেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব সাফায়াত করা। তো আমরা এটা না করে আমরা ভিন্ন পথ অবলম্বন করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা বাড়ানোর চেষ্টা করতেছি, যেটা মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা বাড়ানো নয়, কারণ কোরআন এবং সহিহ হাদিস, কোরআন এবং হাদিস ওহি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বেশি মর্যাদা দিয়েছেন। তো ভিন্ন পথ অবলম্বন করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফায়াত পাওয়া যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফায়াত তার জন্য করবেন না যে ব্যক্তি শিরিক করা অবস্থায় মারা যাবে, শিরিক করবে। দলিলটা বললাম তিরমিজি হাদিস নাম্বার 2441 নম্বর হাদিস। এটা হলো শিরকের ভয়াবহতা।